হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এখন সময় হচ্ছে সকাল 9:30। তো আমি আজকে ঘুম দিয়ে উঠেছি জানো কটায়? 9টায় উঠেছি। আজকে সকালে 8টার সময় একবার জাগনা পেয়েছিলাম, ভাবলাম 10 মিনিট পরে উঠবো, ভেবে আবার ঘুমিয়ে পড়েছি। আর 9টা বাজে ঘুম দিয়ে উঠেই মনে হলো কি রান্না করবো। সত্যি তো ঘুম দিয়ে উঠেই মনে হয় কী রানবো কী রানবো। তো ভাবতে ভাবতেই চোখ পড়লো টালির ওপরে পুঁইশাক গাছে। তো ওখানে দেখলাম অনেকগুলো পুঁই মিটুলি হয়েছে। তো ওই পুঁই মিটুলিগুলোকে আমি তুলে নিলাম। এই দেখো তুলে নিয়ে চচ্চড়ি করব। তো পুঁই মিটুলি তুলে আমি একটুখানি কাজ করছিলাম আর কি, বিছনা টিছনা গুছিয়ে ঘর বাড়ি গুছিয়ে গুছিয়ে আমি এই যে চা আর পাউরুটি নিয়ে বসে পড়লাম। আর এরা তো, এদেরকে তো তোমরা চেনোই, আমাদের পাশে বাড়ি থাকে। তো এরা সকালে এরাও চলে এসেছে, এসে সবাই মিলে কথা বলছি আর আমরা চা পাউরুটি খাচ্ছি। তো খাওয়ার পরে পুঁইমিটুলিটা রান্না করার জন্য বাজার আনতে রাস্তায় গিয়েছিলাম, ওখান দিয়ে মাছ কিনে নিয়ে চলে এলাম। তো আজকে নিয়েছি ভোলা মাছ। ভোলা মাছটা খুব বেশি না, 5 পিস 6 পিস মতন হবে। তো ভেবেছিলাম পুঁই মিটুলিটা আমি চচ্চড়ি করব, কিন্তু এখন ভাবছি চচ্চড়ি করব না, ভোলা মাছটা সর্ষে পোস্ত বাটা দিয়ে ঝাল করি, আর ওদিকে পুঁই মিটুলিটা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজি। তোমরা কি আগে কখনো পুঁই মিটুলি ভাজা খেয়েছো? আমি কিন্তু ফার্স্ট আজকেই খাবো আর আজকেই রান্না করব। তো তারপরে আমি এদিকে মাছটাকে ধুয়ে নিচ্ছি, আর ওদিকে নতুন আলু বালতির মধ্যে ভিজিয়ে রেখেছি। যেহেতু ভোলা মাছ, মাছটাকে তো কেটেছি, কিন্তু মাছটার না আঁশটা উঠছে না, মানে মাছটা একটু নরম কিন্তু এমনি ভালো মাছটা। তো আঁশটাকে তুলতে আমার প্রচুর টাইম লাগছে। দেখো একটা মাছ ধুতেই আমার কতক্ষণ লেগে গেল। তো যাই হোক, আমি মাছগুলো ধুয়ে নিই আর তোমরা সাথে থাকো, ভিডিওটি কন্টিনিউ করতে থাকো, ভিডিওটি কেউ স্কিপ করো না। তো দেখো ফাইনালি আমার মাছটাকে কুটে ধুয়ে ফ্রেশ করে রেখে দিয়েছি। আর এদিকে আমি নতুন আলুগুলোকে ধুয়ে নিচ্ছি। নতুন আলু এনেই আমি জলে ভিজিয়ে রেখেছি, কারণ এত বালি থাকে ধারণার বাইরে। তো আমি আলুটাকে ধুয়ে নিই, ধুয়ে তারপরে আমি ঘরে গিয়ে অন্য কাজ করব। তো ফাইনালি আমার আলুগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেল। তো কটা বাসন ছিল, তো ভাবলাম আমি বাসনটাকেও একবারে মেজে নিই, কারণ আমি যদি আলুটা ধুয়ে ঘরে চলে যাই না, বাসনগুলো পড়েই থাকবে। তারপর রান্নার পরে অনেক অনেক বাসন বেরিয়ে যাবে, যেটা আমার রোজই বেরোয়, একবারে মাজতে হয় এক গামলা দু গামলা করে বাসন। তো ওই জন্য আজকে আর বাসনগুলোকে রেখে দেবো না, কারণ আজকে একবারে বাসনটাকে মেজেই নিই, নিয়ে তারপরে আমি ঘরে গিয়ে রান্না শুরু করব। ভাত তো বাইরে করে নেব আর ঘরে মাছটা করে নেব। যদি টাইম থাকে ভাত করে তাহলে পুঁই মিটুলিটাও বাইরে ভেজে নেব, আর ঘরে শুধু তরকারিটা করব, তাহলেই হয়ে যাবে। আমি তো রোজই গ্যাস আর কাঠে দুটোতেই রান্না করি। তো দেখো কতগুলো বাসন হয়ে গেছিলো, তো বাসনগুলোকে মেজে নিচ্ছি। আর ওই যে আজকে ঘুম দিয়ে 9টায় উঠেছি, পরে বাসন মাজা হয়নি, সেই বাসনগুলোকে চা রুটি খেয়ে এখন মেজে কমপ্লিট করে নিলাম। তারপরে আমি রান্নার দিকে চলে এলাম। এই দেখো এই ভোলা মাছটা নিয়েছি, আর তার মধ্যে নুন হলুদ মাখিয়ে নিলাম ভালো করে। নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর ওদিকে কিন্তু গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হওয়ার জন্য, যাতে নুন হলুদটা মাখিয়েই আমি মাছটাকে ভেজে নিতে পারি। তো দেখো আমি মাছটা কিভাবে রান্না করি, সঙ্গে থাকো। তো এই দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। তারপরে আমি একে একে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছটা না বেশি দিয়ে ভাজবো না, মানে দুটো তিনটে করেই ভাজবো, তিনটে তিনটে করেই ভাজবো, না হলে আবার উল্টাতে পারবো না। তো ওদিকে মাছটা ভাজা হোক, আর এইদিকে আমি দেখো সর্ষে পোস্তটাকে বেটে নিলাম। দেখেছো সর্ষে পোস্তটাকে বেটে নিচ্ছে, ওদিকে কিন্তু মাছ ভাজা হচ্ছে। একবার নিচে বসে বাটি, আবার উঠে দাঁড়িয়ে মাছটাকে উল্টাই। এইভাবেই আমার রান্না করতে হয়, না হলে তো হবে না। আমি যদি এইদিকে যদি বেটে মাছ টাছ নিয়ে বসাতে যাই তাহলে অনেক বেলা হয়ে যাবে। তো দেখো ফাইনালি আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। আর এদিকে সর্ষে পোস্ত দিয়ে আমি কড়াইয়ের তেলে দিয়ে দিলাম, দিয়ে বেশ একটু হলুদ দিলাম পরিমাণ মতন, তারপরে নুন দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। খুব বেশি নাড়াচাড়া করব না, যেহেতু সর্ষে দেওয়া তেতো হয়ে যাবে, তার জন্য ওই সামান্য কি বলবো তোমাদেরকে, ওই 30-40 সেকেন্ড মতন আমি নাড়াচাড়া করে নেব, কারণ বেশি নাড়া যাবে না।
তো এবার বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে আমি এটার মধ্যে এবার জল দিয়ে দেবো মশলাটার মধ্যে। কেন বলো তো, ভোলা মাছ না আগে দেওয়া যেত না, ভোলা মাছ আগে দিলে না বেশিক্ষণ ফুটলে ভেঙে যাবে, যেহেতু ভোলা মাছটা নরম, অল্প জালেই সেদ্ধ হয়ে যায়। তো দেখো ফাইনালি আমার মাছের ঝাল রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আর খুব যে আমি শুকনো শুকনো করবো সেটাও না, একটু রাখবো ঝোল, যেহেতু ভাজার মাছ তার জন্য। তো দেখো ফাইনালি আমার মাছের ঝালটা কমপ্লিট হয়ে গেল। তো এই যে এইবারে আমি বাইরে কাঠের উনুনে গিয়ে পুঁই মিটুলিটাকে ভাজবো। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো, দেখো আমি কিভাবে পুঁই মিটুলিটাকে ভাজি।
দেখো আমি কাঠের উনুনে পুঁই মিটুলিটাকে কীভাবে ভাজছি। প্রথমে আমি পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে নাড়াচাড়া করে পুঁই মিটুলি আর আলুটাকে দিয়ে এবার আমি ভাজবো। আমি কিন্তু ফার্স্ট আজকেই ভাজছি এরকমভাবে। আমি কিন্তু পুঁই মিটুলি সব সবজি দিয়ে বেশি চচ্চড়িই করি। আজকে ভাজাটা দেখি করে। এটা আমাকে একজন বলেছে যে এইভাবে ভাজা খেলে ভালো লাগে। ওই আমার পাশের বাড়ির বোন ওই বলেছিল, দিদি তুমি এইভাবে ভাজো, দেখবে খেতে খুব সুন্দর লাগবে। তো যার জন্য আমি এইভাবেই ভাজছি আজকে, দেখি ভাজাটা খেয়ে কেমন হয়। দেখে তো মনে হচ্ছে সুন্দর হবে, দেখো। তো ফাইনালি আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি এটাকে রেখে মানে একটা থালায় তুলে রেখে কড়াইটাকে একেবারে মেজে নেব। তো দেখো, তো আমার ভাজা কমপ্লিট হয়ে গেল। এবার আমি স্নান করে এসে এই যে খেতে বসে পড়েছি। দেখো ভাজা নিয়ে নিয়েছি, আর সঙ্গে আছে মাছ। তো এই যে মাছের তরকারিটা আর এই যে ভাজা। তো ফাইনালি আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর ভাজাটা খুব সুন্দর হয়েছে। ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি এখানেই শেষ করলাম। বাই।